নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। বসন্তের দিনগুলিতে সকাল, সন্ধ্যা কিংবা রাত্রি, দুপুর সবসময় এমনি ভীষণ সুন্দর, ভীষণ মিষ্টি হয় প্রকৃতির রূপ। তো এখন বিশেষ করে পাহাড়ের রূপ তো আরও অপূর্ব সুন্দর দেখার মতো, কেননা এই সময় পাহাড়গুলি বিভিন্ন রঙের ফুলের মেলায় ভরে ওঠে, বিশেষ করে শিমুল, পলাশ ইত্যাদি। সে তো আর এখন উপায় নেই, দুই ছেলের পরীক্ষা, তাই বারবার আমার এই এক চিলতে বারান্দায় ফুলের মেলা দেখে দুধের স্বাদ ঘোলে মেটাই। আজ আমার বাড়িতে অনেক কাজ রয়েছে, তাই দুই ছেলেকে আপনাদের দাদা ভাইয়ের সঙ্গে স্কুলে পাঠালাম। আপনাদের দাদা ভাই কাজে যাওয়ার আগে দুই ছেলেকে স্কুলে ছেড়ে যাবেন।
Bye bye. মানু, ভালো করে এক্সাম দিবি, হ্যাঁ? Best of luck. চলো, তুমিও সাবধানে যাবে। বাই বেটা, বাই।
দুই ছেলে স্কুলে গিয়েছে, আর আপনারা তো জানেনই আমার ছেলেদের বেলায় স্কুলের জন্য দুপুরের খাওয়া দাওয়া ওরা সেরেই যায়। আর ওই যে বললাম আমার আজ অনেক কাজ রয়েছে, সেই কাজের মধ্যে প্রধান কাজ হচ্ছে এই মাছগুলি বাছা। চারা মাছগুলি মাঝে মধ্যে আমি এখানে পাই, পাই বলতে একজন দাদাভাই নিয়ে এসে দেন, তো এইবারেও নিয়ে এসে দিয়েছেন। এইবারেও মাছটা এক কেজির মতো রয়েছে, সাইজটা খুব খারাপ না, চারটে মাছে এক কেজি। তো সবার আগে আমি মাছগুলো বেছে নিয়েছি, মাছগুলো ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন জল ঝাড়তে রেখেছি। মাছগুলি সবই ফ্রিজের মধ্যে রাখবো, কেন কি সকালের রান্না মোটামুটি ওই বাঁধাকপির তরকারি আর ডাল বানিয়েছি, তার মধ্যে আবার ফ্রিজের থেকে একটি মাছ বার করেছি, কিন্তু মাছটি রান্না করা হয়ে ওঠেনি কো বাচ্চারা স্কুলে যাওয়ার আগে। এখন আমি মাছটা বেছে ধুয়ে ফ্রিজে রাখার পরে এই যে মাছটা ঝাল বানালাম। এই মাছটি কোন মাছ বলুন তো? ওই যে বুধবারে গেল বুধবারে অনেক মাছ নিয়ে এসেছিলাম, তার মধ্যে মাছ ছিল আট ট্যাংরা, ওই মাছটারই এখন পিটপিটে ঝাল বানিয়েছি। তবে অবশ্য আমি এখন দু এক পিস খাই না খাই, এটা রাত্রের জন্য হয়ে যাবে। যেহেতু মাছটা সকালে রান্না করার জন্য ফ্রিজ থেকে বার করেছিলাম, বরফ গালিয়ে আর ফ্রিজে রাখলাম না, একেবারে রান্না করে রেখে দিয়েছি। এখন বসন্তের ভরা দুপুর, এত রোদ্দুর আজ উঠেছে যে ঘরের ভেতর খুব তাড়াতাড়ি গরম হয়ে আসছে। তাই জন্য ভাবছি চলুন এই ব্যালকনির দিকের খিড়কিটা একটু টেনে দিই, নইলে হলটা এত গরম হয় যে কি বলবো। মোটামুটি কাজ গুছিয়েছি, কিচেনের কাজ। এইবার স্নান সারবো, আর অনেক জামা কাপড় ভিজিয়েছি কাচার জন্য। স্নান সেরে এখন জামা কাপড়গুলোও সব কেচে নিয়েছি। এই যে দেখুন, এই এত জামা কাপড় আজ আমি কাচাকুচি করেছি।
এখন অনেকটা লেট হয়েছে, বড় ছেলেরও এক্সাম শেষ হয়েছে, ও ওর বন্ধুদের সঙ্গে বাড়ি প্রায় আসতে চলল। তাই ভাবছি এখন আর জামা কাপড়গুলো মিলতে গেলে চলবে না, আমার এখনও দুপুরের খাওয়া দাওয়া সারা হয়নি কো। চলুন আগে দুপুরের খাওয়া দাওয়া সারি, নইলে আবার পাঁচটা বেজে যাবে ছোটো ছেলেকে নেওয়ার টাইম। আর হ্যাঁ, আজ দুপুরে কি রান্না করেছিলাম, এই যে কাতলা মাছের মাথা ছিল ফ্রিজে, ওই কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি আমার দুই ছেলে ভীষণ পছন্দ করে। কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি বানিয়েছিলাম আর ডাল। আর আপনাদের তো আগেই বললাম যে ওই আট ট্যাংরা মাছটার পিটপিটে ঝাল বানিয়েছি। তবে অবশ্য ঝালটা বললাম দুবেলার জন্য। আমি আমার খাবার রেডি করে নিয়েছি, চলুন এখন খেতে বসি। অনেক দিন পরে এতটা লেটে খাচ্ছি, তাই আজ আর একেবারে পেট ভরে খেলাম না। তাছাড়াও আবার এক্ষুনি খেয়ে উঠেই ছোটো ছেলেকে নিতে ছুটতে হবে, হাতে মোটামুটি আর ওই পনেরো কুড়ি মিনিটের মতো সময় আছে। ওদিকে ভাবছি বড় ছেলে আজ স্কুল থেকে এসে কি খাবে কে জানে। ও এই রোদ্দুরের মধ্যে স্কুল থেকে এসে সেই রকম ভারী ভুরি কিছুই খেতে চায় না, একটু ঠান্ডা হলে ওর খুব ভালো হয়। মোটামুটি ফ্রিজে একটু ফল ছিল, বার করে ছেলেকে দিয়ে এসেছি খাওয়ার জন্য। এখন চলুন আমি যাব ছোট ছেলেকে নিতে। এখন ওই পাঁচটা দশ পনেরোর মতো হবে। এখনও রোদ্দুরের কি ভীষণ তেজ দেখুন, রোদ্দুরের তাপ এখনও যথেষ্ট বেশি। জানি না এখনও এই যে পুরো মার্চ মাস এবং এপ্রিল মাস কিভাবে ছেলেদের স্কুলে ছাড়বো আর নেব। এই মার্চ এপ্রিল মাসটিতে আমার মনে হয় সবচাইতে বেশি কষ্ট হয় ছেলেদের স্কুলে ছাড়তে এবং নিতে, আর এই লোকাল ট্রেনে এই রোদ্দুরে গরমে। লোকে বলে বর্ষাকালে বেশি কষ্ট, কিন্তু না, আমার বর্ষাকালে বেশ মজাই লাগে। চলুন স্টেশনে তো পৌঁছে গিয়েছি। আজ দেখছি স্টেশনটা বেশ খালি খালি, কেন কি জানি, হয়তো রোদ্দুরের তাপের জন্য, কিন্তু না, মুম্বাই শহর তো কখনোই শীত গ্রীষ্ম হোক কিংবা বর্ষা কখনোই থেমে থাকে না। আজ তাও বুঝতে পারছি না কী কারণে স্টেশনটা এত খালি। এখন আবার ছেলেকে নিয়ে এসে একই ব্রিজের ওপর থেকে হাঁটছি দেখুন, এখনও রোদ্দুরের তাপ আর তেজ দেখেছেন? এখনও মোটামুটি ওই ছটা পাঁচ দশের মতো হবে, তাও এখনও রোদ্দুরের কি ভীষণ তেজ দেখুন। তবে অবশ্য আমার এই গরমের দিনগুলিতে এই বিকালের সময়টা চৌপাটিতে যেতে বড্ড বেশি শখ করে, কিন্তু তা আর সম্ভব হয়ে ওঠে না এই এখন এই যে হালকা ঠান্ডা গরমের মধ্যে ছেলেদের স্কুলের পরীক্ষার সময়। আর পরীক্ষা শেষ হতে হতে হয়তো বা দেশে যাওয়ার তাড়া, আর নয়তো বা প্রচণ্ড গরম এসে যায়। যাক চলুন, বড় ছেলে তো বাড়িতেই রয়েছে, ও হয়তো ঘুমিয়ে পড়েছে, তাই জন্য বাইরের থেকে চাবি দিয়ে এসেছিলাম। এখন আমার একটু বাজার করার আছে, ছোট ছেলেকে চাবি নিয়ে ঘরে পাঠিয়ে দিলাম।
চটপট আমার যা কিছু নেওয়ার আছে নিয়ে নিয়ে চলুন, নিয়ে বাড়ি ফিরতে হবে। ওর পরে ছেলেদের টিফিন দেবো। বাজারে যেন সমস্ত সবজি একঘেয়েমি হয়ে উঠেছে। আজ লেবুটা একটু ভালোই দেখতে পেয়েছি। এই কাঁচা লেবুটা আমাদের বাড়িতে সবাই বেশি পছন্দ করে। চলুন বেশ কিছু লেবু নিয়ে নিই।
लड़की है। हाँ भाभी गिरेगा पकड़ो। हाँ रे, ये कौन है? ये देवा है क्या देवी है? हाँ रे, बाय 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 बाय। हाँ ये तो पूरा लड़की बन गई। कहाँ रे? हाँ ओ ओ ओ ओ ओ हाँ देवांगी। हाँ त्रयजीत ने ठीक बोला, ये देवांगी है, देवांगी। वाह क्या रे, देवांगी है। हाँ
ওই যে বললাম বাজারে সেরম কিছুই দেখতে পেলাম না। শেষে বাধ্য হয়ে একটু ডাঁটা নিয়েছি। ডাঁটাটার মোটামুটি এখনও দামটা সেরমভাবে কমেনি কো, এখনও পনেরো টাকা আড়াইশো। তবে আজকের ডাঁটাগুলি বেশ আমার পছন্দ হয়েছে। আর ওখানে ওই যে বললাম লেবু তো নিয়েইছি, তবে অবশ্য ভাবছি আরও বেশ কিছু লেবু নিলে হয়তো ভালো হতো। চলুন ওটাতেই এখন কাজ মিটুক। এখন দুই ছেলেকে প্রচণ্ড খিদে পেয়েছে। ওই যে দুপুরের বাঁধাকপির তরকারি ছিল, কাঁটাগুলো একটু বেছে নিয়ে তরকারি দিয়ে মুড়ি মেখে দিয়েছি। আমি আপনাদের আগেও বলেছি যে আমার দুই ছেলে বাঁধাকপির তরকারি ভীষণ পছন্দ করে, সে ভাত হোক রুটি কিংবা মুড়ি। আর এখানে আমি একটু নিয়েছি নিজের টিফিন করার জন্য দেশি চাল ভাজা, একটু মুগ কড়াই সেদ্ধ।
अरे बाप रे, बॉल दे दे मुझे, बॉल दे दे। हम्म आजा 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 आजा।
আমাদের দেবা দেখতে দেখতে প্রায় এক বছর পূরণ করতে চলল। এখন নতুন নতুন হাঁটতে শিখেছে, ভীষণ খুশি, সারাক্ষণ খেলতেই থাকে। চলুন আজ আর ব্লগখানা বাড়াবো না, দুই ছেলেকে পড়তে বসাতে হবে। আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। কেমন লাগলো পারলে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।